আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। দূর এবং কাছ থেকে, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদেরকে দেখছেন, আমরা পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী নিমতলি ছাতা মসজিদ এলাকা, যেটা ছানখারপোলের পাশেই, আমরা সেখান থেকে আমাদের ব্যবসায়ী ভাইয়েরা, আমাদের মুসল্লি যিনারা সেই এলাকার ব্যবসায়ী, তিনাদের উদ্যোগে আমরা আলহামদুলিল্লাহ প্রায় 200 জনের জন্য আমরা ত্রাণ নিয়ে এসেছি এখানে। আমরা প্রথমে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলাতে সেখানে আমরা কিছু ত্রাণ দিয়েছি। এরপর আমরা এখন যেখানে আছি এটা মাইজদি সদর থেকে পূর্ব দিকে, মাইজদি স্টেশন রোড দিয়ে পূর্ব দিকে 3 কিলোমিটার দূরত্বে আমরা এখন যেখানে অবস্থান করছি, আমার এবং আমার সহপাঠী যেনারা আছেন, সহকর্মী যেনারা আছেন, আমরা যতটুকু চেষ্টা করেছি প্রত্যেকের ঘরে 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 পৌঁছানোর জন্য। আমরা যে ত্রাণ নিয়ে আসছি প্রত্যেক ব্যক্তির হাতে এবং প্রত্যেক ঘরে ঘরে পৌঁছানোর জন্য আমার সহপাঠী সহকর্মী যেনারা আছেন অত্যন্ত পরিশ্রম করেছেন আর্থিকভাবে এবং সর্বদিকভাবে। আমরা এখানে আসার পরে যে জিনিসটা অনুভব করছি যে আমরা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে ত্রাণ নিয়ে আসতেছি, দেখা যাচ্ছে শহর কেন্দ্রিক দিচ্ছি বা একটা বাজার কেন্দ্রিক দিচ্ছি বা আশ্রয় কেন্দ্র যেগুলো আছে সেই কেন্দ্রিক আমরা দিচ্ছি, কিন্তু দেখা যায় এর বাহিরেও অনেক লোক, অনেক বানবাসী যারা আছে, যারা ত্রাণ থেকে বঞ্চিত, তারা ঘরে আবদ্ধ, ঘর থেকে বের হতে পারছে না। আমরা ত্রাণ দিতে গিয়ে দেখলাম কোথাও আমাদের কোমর পানি, কোথাও আমাদের বুক পানি, এর মধ্যে দিয়ে আমরা <clears throat> প্রত্যেকের কাছে ত্রাণ পৌঁছাইছি। এজন্য আমি সারা বাংলাদেশ থেকে, বিশেষভাবে ঢাকা শহর থেকে যেনারা ত্রাণ নিয়ে নোয়াখালীতে আসতেছি, তেনাদের কাছে অনুরোধ করব যে তেনারা সহজভাবে প্রত্যেক ঘরে ঘরে এবং প্রত্যন্ত অঞ্চলে যেখানে ত্রাণ পৌঁছানো অনেক কষ্টসাধ্যের বিষয়, আমি তিনাদেরকে পরামর্শ দেব যে তিনারা আমাদের মাইজদিতে বড় মাদ্রাসা যেটা নোয়াখালীতে জামিয়া ইসলামিয়া আলামিন মাদ্রাসা নামে, আলামিন বিস্কিট ফ্যাক্টরির পাশেই মাইজদি বাজার সংলগ্ন, সেখানে তিনাদের জন্য ত্রাণ সংগ্রহ করার জন্য লোকজন রয়েছে এবং যিনারা ত্রাণ নিয়ে আসবে তিনাদের খাবার দাবার এবং থাকার সুব্যবস্থা সেখানে রয়েছে এবং স্বেচ্ছাসেবী লোকও সেখানে রাখা হয়েছে বা আছে, যারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করে প্রত্যন্ত অঞ্চলে ত্রাণ প্রত্যেক ঘরে ঘরে পৌঁছাইয়া দিবে। বিশেষভাবে যারা যে সমস্ত বানবাসীরা পানিবন্দী, পানির কারণে ঘর থেকে বের হতে পারে না, যারা রাস্তাঘাটেও আসতে পারে না, আসা সম্ভবও না। আমরা তো নিজেরাই দেখলাম যে এমন এমন জায়গায় আমরা গেছি, এমন এমন বাড়িতে গেছি যেখানে বুক সমান পানি, কোমর সমান পানি, তো সেখান থেকে বের হওয়া অসম্ভব বিষয়। এই জন্য আমি তিনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে তিনারা আলামী মাদ্রাসার যেনার কর্তৃপক্ষ আছেন তিনাদের থেকেও সহযোগিতা নিতে পারেন। আরেকটা পরামর্শ দেব, আমরা যারা নতুন, যারাদের নোয়াখালী জেলা সম্পর্কে কোনো আইডিয়া নাই, আমরা তিনারা যদি আসতে চাই নোয়াখালী জেলার কোনো আপনাদের সহপাঠী পাইলে, সহকর্মী পাইলে তিনাদেরকে সঙ্গে নিয়ে আসব, এবং তিনারা আমাদেরকে যেভাবে সাজেশন করে, যেভাবে পরামর্শ দেন বা যেখানে কথা বলেন, আমরা সেভাবে কাজ করলে আশা করা যায় আমাদের ত্রাণ প্রত্যেক ঘরে ঘরে পৌঁছবে। আরেকটা জিনিস, পরিস্থিতি খুবই ভয়ানক মনে হচ্ছে। গতকালকে পানি একটু কমেছিল বৃষ্টি না হওয়ার কারণে, রাত্রে বৃষ্টি হয়েছে, পানি বেড়ে গিয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে। আমরাও <clears throat> যতক্ষণ ত্রাণ বিতরণ করেছিলাম ততক্ষণ আমরা বৃষ্টিতে ভিজেছি। এখনও পানি বাড়তির দিকে, পানি কমার কোনো লক্ষণ নাই। কিন্তু মানুষের ঘরে খাদ্যের অভাব, মানুষের ঘরে ওষুধের অভাব। এই জন্য আমরা যারা বিত্তবান আছি, আল্লাহ আমাদের যাদেরকে সম্পদ দিয়েছেন, আমরা এটা একটা মহা সুযোগ, মানব সেবার এক মহা সুযোগ এটা। আমরা আমাদের সুযোগকে কাজে লাগাই, আমাদের সহায়তার হাত, দানের হাতকে আমরা প্রসারিত করি। যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিছে, আমরা যত বেশি পারি বানবাসী যিনারা রয়েছেন তিনাদের সাহায্যে, তিনাদের সহযোগিতায় আমরা এগিয়ে আসি। আশা করে আমরা পুরা দেশবাসী যদি তাদের সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে আসি, আশা করা যায় যে সমস্যা, যে প্রেক্ষাপট আমাদের দেশব্যাপী সৃষ্টি হয়েছে, আশা করি এটা সমাধান হবে। এজন্য সকলের নিকট আকুল আবেদন, বিশেষভাবে আমাদের সহযোগিতা দরকার হলে আমাদের Tajkya Tv-র জনাব রিপন ভাই রয়েছেন, আমাদের স্বপন ভাই রয়েছেন, আরও নোয়াখালীর অন্যান্য প্রতিনিধিরা রয়েছেন, আমরা তিনাদের সাথে যোগাযোগ করব, তিনারা আমাদেরকে লোকেশন বলবেন। আমরাও আজকে যে ত্রাণ বিতরণ করেছি, আমাদের রিপন ভাই, জনাব রিপন ভাই, স্বপন ভাই সহ আরও এলাকার ব্যক্তিবর্গ, ভাই বেরাদাররা অনেকে আলহামদুলিল্লাহ আমাদেরকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করেছেন, আমাদেরকে পথ দেখিয়েছেন, আমাদের নৌকার ব্যবস্থা করে দিয়েছেন, আমাদের খাবার দাবারের জন্য সুব্যবস্থা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট সহযোগিতা করেছেন এলাকাবাসী যেনারা রয়েছেন। এই জন্য সকলের কাছে, দেশবাসীর কাছে আমি আমাদের পক্ষ থেকে, আমরা যেনারা এসেছি ঢাকা থেকে, সকলের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ থাকবে, যাদেরকে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন, আমরা আমাদের সহায়তার হাত, দানের হাতকে প্রসারিত করে দেশবাসীকে এই দুর্যোগ থেকে বাঁচানোর জন্য চেষ্টা করে। এটা আমাদের দায়িত্ব, মানবিক দায়িত্ব, এবং আমরা মুসলমান, একজন মুসলমানের কষ্টে, একজন মুসলমানের ব্যথায় ব্যথিত হওয়া, এটা আর মুসলমানের ইমানি দায়িত্ব। এই জন্য এই কথা বলে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।